বেলডাঙ্গা থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো আজ বেলডাঙ্গা সিআরজিএস হাই স্কুল ময়দানে। মূলত 40টি টিমের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। 40 দলের খেলায় আজ ফাইনাল খেলায় অংশগ্রহণ করে বড়ুয়া যুবক সংঘ versus Debkunda union sporting club. দুই দলই আজ চরমভাবে প্রতিদ্বন্দ্বিতা করে খেলা শেষে 1-0 গোলে দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব জয়লাভ করে। বিজয়ী ও রানার্স দুই দলকে পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন এসডিপিও মাহতাসিম আখতার ও বিধায়ক হাসানুজ্জামান। আজকে খেলার মঞ্চে উপস্থিত ছিলেন এসডিপিও মাহতাসিম আখতার, বিডিও রথীন্দ্রনাথ অধিকারী, আইসি জামালউদ্দিন মণ্ডল, পৌর চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা। Bureau report, Bartabahi news.
আজকে বেলডাঙ্গা থানা তরফ থেকে অর্গানাইজ করা সম্প্রীতি কাপের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। এই টুর্নামেন্টে টোটাল 40টা টিম ছিল বেলডাঙ্গা ওয়ান ব্লকের এবং তার মধ্যে থেকে দুটো ক্লাব ফাইনালে উঠেছে, যারা আজকে এই মাঠে খেলছে। একটা দেবকুণ্ডু ইউনিয়ন স্পোর্টিং ক্লাব আর একটা বড়ুয়া যুবক সংঘ ক্লাব। আজকে ফাইনাল খেলা। আজকে ফাইনালে এখানে এমএলএ বেলডাঙ্গা সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, চেয়ারম্যান বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি এবং বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা আছেন। এই ফাইনাল খেলাটা আজকে এখানে অর্গানাইজ করা হচ্ছে এবং বেলডাঙ্গা থানার তরফ থেকে এটা যারা সমাজের যারা ইউথ আছে তাদেরকে মোটিভেশন এবং এনকারেজ করার জন্য এই টুর্নামেন্টটা করা হয়েছে।